আমি আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই আমি সত্য বলতে বসেছি আমি বলেছি স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বোর্ডে যারা ছিলেন তাদের কাউকে দিয়ে আপনি আর আগামী দিনে কোন জাতীয় আন্দোলন সংগঠিত করতে পারবেন না আওয়ামী লীগ রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের দ্যাট ইস দা কমিটমেন্ট আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন ফ্রম ডে আফটার টুমোরো সিচুয়েশন উইল বি ডিফারেন্ট না শেখ এরকম অনেক কমিটমেন্টের কথা আমরা শুনেছি কিন্তু সমস্যাটা হয় কমিটমেন্ট ভেঙে যায় এবং সেটা আপনারা বা রাজনৈতিক দলের নেতা কর্মীরা স্বীকারও করেন না এখন আপনি অনেকটাই যদিও বলছেন যে সেই বিষয়টা হচ্ছে ছিলা মাটি ছিলেন তো থাকার ফলেই তো এই সমস্যাটা হয়েছে যে আমরাই আমাদের পায়ে পুরো মেরেছি সাংগঠনিক আমরা আমাদেরকে এতটাই দুর্বল জায়গায় নিয়ে গিয়েছিলাম এতটাই সংক্ষিপ্ত হওয়ার জায়গায় নিয়ে গিয়েছিলাম যে আমি এখনো বলছি আপনাকে যে পাঁচই আগস্টের চলমান যে আন্দোলন সেই আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগের এই ধরনের পতন হওয়ার কথা নয় এই কারণে কি সে আপনি যেটি বলছিলেন অংশগ্রহণ আলম কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না সেটা হিসাব করতে যাব না কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থপ্রচার করি বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফিয়ে না সুখী আমি কি এস আলম এনআলম ডি আলম জি আলমের বলা কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা নিঃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোনো আলম কোন সাহেদ কোন চৌধুরী কোনো রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যে হাত পাড়িয়েছে যে আমি তার জন্য ফিরিয়াত করতে নামবো তার জন্য ওকালতি করতে নামবো এবং দুঃখ একটা আমাদের দলে এত বাগা বাগা অভিজ্ঞ সব নেতা যাদের সামনে কথা বলতে পারবে যারা শুধু একমাত্র ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তৃণমূলের সংগঠন একটা বার কথা বলতে পারলেন না এই কোনদিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইনের ভিতর থেকে কাগজ গায়েব হয়েছে কোনদিন এটা হয় নাই যে তৃণমূলের নেতাদেরকে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা করে বলা হচ্ছে তোমরা সই দাও আমার পক্ষে রাজনীতি রাখলেন রাজনীতি থাকে আপনি দেওয়ার রাজনীতি যে প্রাপ্তির রাজনীতি করে ফেলেন জেনে তাহলে যা হয় তাই হয়েছে তো এই গডটুককে আপনি তো দেখাবেন যে মনোনয়ন বোর্ডে কারা ছিলেন আমরা সুনির্ধিষ্ট হতে যাই কারণ আমরাও এরকম আসলে খুব অকট্ট তথ্য প্রমাণ সংগ্রহ করে না কিন্তু আপনাদের নেতা কর্মীদের মধ্যেই অনানুষ্ঠানিক কথাবারায়ে শুনি ওই নেতা সেই নেতা আমি নাম ধরেও বলতে পারি কাদের কাদের কথাবার্তা হয় তা তাৎিয়accessorিরণতির কারণ হিসেবে এবং শক্তের কফিনটপের একটা আপনি বললেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করবে এক বা এরকম কি পিস্তল বুলেট পিস্তল না পানি পিস্তল তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও আরেকজন অন্য কোনো মার্কা নিয়ে দাঁড়াও যখন নিজ দলের ভিতরে সারা দেশে বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে গেল এখন শিওর আমি আমাদের অর্থনৈতিক খাত যে খুব ভালো চলতেছিল সেটা তো আসলে হ্যাঁ আমি আরেকটু আসি কারণ ওটাতে আরেকটু সুনির্দিষ্টভাবে কথা বলতে চাইবো আমি একটু খুঁজে বের করছিলাম কারণ আমি ঠিক এই মুহূর্তে বলে দিতে পারছিলাম না যে কারা আসলে স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্য ছিলেন আমি চব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশের খবর একটা বের করলাম বাংলা ট্রিবিউনে সেখানে দেখছিলাম যে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন শেখ হাসিনা আমির হোসেন আমু আহমেদ শেখ ফজলুল করিম সেলিম আবুল হাসানাত আবদুল্লাহ কাজী জাফর উল্লাহ ডক্টর মোহাম্মদ আব্দুল রাজাক লেফটেন্যান্ট কর্নেল অবসর প্রাপ্ত মোহাম্মদ ফারুক খান রমেশ চন্দ্র সেন ওবায়দুল কাদের মোহাম্মদ রাশিদুল আলম জাহাঙ্গীর কবির নানক আব্দুর রহমান মাহবুবুল আলম হানিফ ডক্টর দীপুমণি ডক্টর হাসান মাহমুদ ডক্টর আব্দুল সোহান গোলাপ জি মানে তাহলে স্পষ্ট যে আপনি মনোনয়ন বোর্ডে যে দুর্নীতির অভিযোগগুলো করছিলেন যারা আসলে ছিলেন আমি বলছি ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করে বুঝে হ্যাঁ আচ্ছা কেউ করেছেন অবশ্যই কেউ করেছেন সবাই করেন কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতে হবে নিশ্চয় একদম শেখ হাসিনার কোন বিকল্প নেই তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন কিন্তু এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা তিনি জানবেন না বিষয়টা এটা কি সম্ভব না তিনি জানলেন কি জানলেন না সে আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না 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 আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি যে যা যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন আমি কিন্তু আপনি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নেই তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছে যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে ওনারা তো আপনার টিভিতে আসে কথা বলে তো আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যে সে সামথিং এখানে মাটি মানুষের যারা নিজেদের নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন বললেন আমার কথা বললেন আমরা তো আরো একশো লাখ হাজার কর্মী আছে তাদের প্রশ্ন যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায়ে থেকে শুরু করে যত বঙ্গবন্ধু স্বাধীনতার যে মার্কা নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে প্রতিদশা কিছু নেতা মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতি অংশগ্রহণ করলেন সেই ব্যাপারে তারা কি আহ জননেত্রী শেখ হাসিনাকে অবগত করেছিলেন যদি করে না থাকেন কেন করলেন না না যদি করে না থাকেন তাহলে করলেন না কেন আর যদি কেউ বলে বসে যে করেছিলাম তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিলেন কিন্তু অবগত করতে হবে কেন মানে এটি তো তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছে তাদের থেকে কমও না তার দক্ষতা যোগ্যতা নিশ্চয়ই কম না অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায় থ্যাংক ইউ আমি সেটাই বলছি যে কারো ব্যক্তিগত সক্ষমতার জায়গায় মতামত দেওয়ার জন্য আমি এখানে আসিনি আমি এখানে কথা বলছি একটা এন্টায়ার সিস্টেম নিয়ে আমার দলে ওয়ার্ড কমিটি আছে ইউনিয়ন কমিটি আছে উপজেলা কমিটি আছে জেলা কমিটি আছে সেন্ট্রাল কমিটি আছে হ্যাঁ প্রেসিডিয়াম আছে সবকিছু কিছু তো একটা সিস্টেম আপনি যে প্রশ্ন করতেছেন এই প্রশ্ন অনেকে করে কিন্তু আমাকে তো একটা ক্লাস নির্ভর দলের মাঝে থেকে তার রেজিমেন্টেশন মেনটেন করে আমার প্রশ্নগুলো করতে হবে এবং সেই জায়গায় আপনি যে আরো স্পেসিফিক হতে চান সেই সহযোগিতাটা আপনাকে আমাদেরকে করতে হবে আমি কিন্তু গণতন্ত্র বাঁচাবেন প্রধান থেকে উত্তর করবেন প্রত্যেকে যেই লোকগুলোকে ছাড়া গণতন্ত্র হয় না তাদেরকে কোনোদিন কল দেন বিকজ যে লোক ঘুরে না তাদেরকে দেখতে অত পরিমার্জিত মনে হয় না আপনি প্রধানমন্ত্রী থাকবেন মতো থাকবেন না

প্রত্যাখ্যান করতে পারে কিন্তু আমি তো তোমাকে ছাড়া নই কারণ আমি তোমার জন্য আমি ভুল করে থাকি আমার তুমি পরিত্যাগ করুন আমি তোমার পাশে থাকতে চাই আমি নিজেকে ইম্প্রুভ করতে চাই হবে প্রশ্রয় না পেলে সরকারে আছেন আপনারা প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয় নাকি আপনারা একটা মানতেই রাজি রাজি পাচার হয়েছে এত টাকা যেটি মোহাম্মদ আরাফাত বলছিলেন আপনি এস আলম ডি আলম জেড আলম এন আলম কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না সেটা হিসাব করতে যাব না কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার পেলে ওনার বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাঁপিয়ে না শুকি আমি কি এসালম এনালম বি আলম জি আলম এর কেন উকিল এটা ফুলানো ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ আমি আওয়ামী লীগ একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ প্রচার করে ওনার বিচার করতে হবে এই জায়গাটা কেন বলতে পারবো না এটা কেন বলতে পারবো না ফুলিয়ে ফাঁপিয়ে না শুকি আমি কি এসালম এনালম বি আলম জি আলম এর কেন উকিল এটা ফুলানো ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ If somebody is a perpetrator, তার বিচার হবে তার সাজা হবে এটা বলতে পারে একজন রাজনৈতিক কর্মী বা নেতার সত্যিকার শক্তি কিন্তু সেই বিচার সাজা হবে জায়গায় আমরা দেখেছি না পাবেন ভাই আপনি আমি আওয়ামী লীগ করি আওয়ামী লীগ শপথ নিয়েছি আমি তো এসালমের ইয়ে হওয়ার শপথ নেই নেই আর এসালম বা ডিআলম বা এনআলম বা এগুলো অনেকগুলো বলছি কেন অনেকে আছে একান্ত আছে আমি তো সবার নাম জানিনা আমি বুঝতো নাই তার কি আওয়ামী লীগ শপথ নিয়েছে যে আমি এই দায় আমার ঘাড়ে নিতে যাব আপনি কি মনে করেন যে পাঁচই অবস্থার পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতা কর্মীরা অবর্ণনীয় সব নির্যাতনের শিকার হয়েছেন তাদের পাশে কোনো আলম কোনো সাহেব কোন চৌধুরী কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যে হাত পাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো তার জন্য ওকালতি করতে নামবো এমনকি যে শত শত উল্লেখয নেতারা আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বাংলাদেশের বাইরে বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গায় তাদেরকে সহযোগিতা করার জন্য আওয়ামী লীগ একটি স্বতন্ত্র ধারা একটি অদমনীয় ধারা আওয়ামী লীগ সত্তর বছরের উপর সময় ধরে বাংলাদেশের মানুষের দাঁড়িয়ে আছে সংগ্রামে আন্দোলনের প্রত্যেকটা আমি কোন শিল্প গোষ্ঠীর দ্বারা আলাদা করতে পারবো শেখ মুজিবুর রহমান জি রাশিক রহমান আপনার কথাগুলো একটু ধার করি ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া এগুলোর কি কারণ থাকতে পারে সেখানে ভাগে জানি না সেটি আসলে সরকারের চোখে আড়ালে চলে যাচ্ছে কেউ জানছে না এমনটি তো নিশ্চয়ই না একটা কথা বলতে ভুলে গেছে বলেন বলেন আপনি যখন বিদেশে অবস্থান করেন আপনি তো আপনার অধিকারের সম্পদকে বিক্রি করে টাকা বাইরে নিয়ে যাচ্ছেন